জানতে চাই, বিভিন্ন গণমাধ্যমে আসছে অ্যাসাইলাম কেসগুলো ইদানিং একটু কম অ্যাপ্রুভ হচ্ছে, কতটুকু সত্যতা আছে?
ওয়েল, এটা সত্যতা, আমি বলি অনেকটা সত্যতা আছে, কারণ এটা ইন্টারনাল মেমো ডাইরেক্টিভ আসছে জাজদের জাজদের কাছে। অনেক জাজ রিজাইন করছে কাজ থেকে, চাকরি ছেড়ে দিচ্ছে, অনেককে ফায়ার করা হচ্ছে, ওদের কোটা দিয়ে দিচ্ছে। অ্যান্ড কোটা রিসেন্টলি আমরা যেটা ইন্টারনালি মেমো পেলাম, পার ইয়ার তাদের প্রতি জাজকে, immigration জাজকে seven hundred case merit hearing করতে হবে এবং যাদের অ্যাসাইলাম অ্যাপ্রুভাল রেট হাই, ওদের ওদের বিরুদ্ধে অনেক মেমো আসছে। এবং সো it's very tough এখন, টাফ ডেজ, ওদের অনেক প্রেশার আছে ইন্টারনালি।
এই প্রেক্ষাপটে আপনি কি যারা অ্যাসাইলাম ফাইল করে আছেন, যাদের ইন্টারভিউ সামনে আছে, কোন ধরনের tips দিতে চান?
ওয়েল, এখন uh, you have to be uh, try our best, your best. Um, আপনাদের যারা আছেন তাদের they have to try their best. And এখন Bangladesh এর জন্য আমি বলবো, আমাদের একটা রেজিম চেঞ্জ, এটা নিয়ে যদি কোনো স্ট্রং আর্গুমেন্ট করা যায়, আমাদের জন্য এখনো হোপফুল, আমাদের দেশের জন্য, যেহেতু রিসেন্টলি একটা দেশে পরিবর্তন আসছে আমাদের, এটাই যদি কেউ স্ট্রং আর্গুমেন্ট করতে পারে, this is the only way to circum the negative thing from the government.
কিন্তু আমি জানতে চাই যে স্টেটমেন্টে হয়তো এই ধরনের ঘটনা প্রবাহ, তার স্টেটমেন্ট একটু অন্যরকম ছিল, কিংবা সেটির সাথে এটিকে কিভাবে তারা রিলেটেড করতে পারে, কিভাবে তারা সম্পৃক্ত করবেন?
Well, এটা অ্যামেন্ডমেন্ট করা যায়, এমন অ্যামেন্ডমেন্ট তার আগের যে স্টেটমেন্ট ছিল ওটার সাথে যদি লিঙ্ক করে, সিঙ্ক করে যদি অ্যামেন্ডমেন্ট করা যায় before hearing, it will help.
এবং আরেকটি বিষয় আমি একটু জেনে নিতে চাই, Bangladesh এর বিভিন্ন গণমাধ্যমে একদম প্রথম সারির গণমাধ্যমগুলো সংবাদের শিরোনাম করছে অবৈধ বাংলাদেশিদের আমেরিকা থেকে তাড়িয়ে দিচ্ছেন ট্রাম্প। তো এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আপনার কাছ থেকে জেনে নিতে চাই।
ওয়েল, আমার জানা মতে এরকম কোনো আমরা নিউজ পাই নাই আমাদের Bangladesh এর নিউজ মাধ্যম ছাড়া। কারণ যাদের ডিপোর্টেশন আছে তো সবাইকে তো ডিপোর্ট করছে এখন, এভরিডে করা হচ্ছে।
মানে সেটি Bangladesh এর সাথে একদম সরাসরি সম্পৃক্ত নয়, সেটি আপনি বলতে চাচ্ছেন যে সেটি সব দেশের জন্য প্রযোজ্য।
এক্স্যাক্টলি, ওটা আমরা জানি না। হ্যাঁ, until Friday twenty three thousand deport করা হয়েছে। তো এখন Bangladesh এ অবশ্যই ডিপোর্ট করার মতো এখানে যারা ডিপোর্টেবল ওদের তো অবশ্যই ডিপোর্ট করবেই। তো ইন্ডিয়ানদের করা হয়েছে, বাংলাদেশ প্রত্যেক দেশে হয়তো বা কিছু কিছু এরা ওরা টার্গেট করবে কান্ট্রি ওয়াইজ। তো এটা আমি আমার মনে হয় না এটা আনলাইকলি will happen, but হতে পারে।
আরেকটু জেনে নিতে চাই অ্যাটর্নি খায়রুল বাশার, যে সাম্প্রতিক সময় যে ডিপোর্টেশন হচ্ছে, কারা আতঙ্কিত হবেন?
অ্যাবসলিউটলি, আপনার যারা ক্রিমিনালি কনভিক্টেড এবং যাদের ডিপোর্টেশন অর্ডার হয়ে আছে, কোনো স্টে অফ রিমুভাল কোনো ফাইল করা নাই আইসের সাথে। আরেকটা আছে টু ফোরটি সিক্স ফাইল করা যেতে পারে, ইমার্জেন্সি স্টে অফ রিমুভাল। এরকম যাদের নাই তাদের রিমুভ হওয়ার সম্ভাবনা বেশি। তবে রিসেন্টলি রিসেন্টলি আরেকটা ডাইরেক্টিভ বা মেমো, ইন্টারনাল মেমো আসছে অ্যাকর্ডিং টু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের রিসেন্ট অর্ডার, যাদের আগে withholding of removal and CAT, CAT মানে কনভেনশন আন্ডার টর্চারে যাদের স্টে পারমিট ছিল বা ওয়ার্ক পারমিট ছিল, ওদের তো পার্মানেন্ট কিছু হয় নাই, এই কেসগুলো আবার রিভিউ করার জন্য, রি রিভিউ করার জন্য ওদের কাছে ডাইরেক্টিভ আসছে ইউআর এর কাছে। হয়তোবা ওরা এই কেসগুলো আবার রিওপেন করবে, তারা দেখবে ওদের থার্ড কান্ট্রিতে রিমুভ করা যায় কিনা অথবা নিজের দেশে ডিপোর্ট করা যায় কিনা। So they are thinking those thing also. Maybe within few months এই কেসগুলো হয়তো বা রিভিউ করে কিছু কিছু কেস আবার রিওপেন করতে পারে।
আমি আরেকটি বিষয় জানতে চাই, আমার অনেক বাংলাদেশি দর্শক আছেন, তারা সবচেয়ে বেশি আতঙ্কিত হচ্ছেন যে ভিজিট ভিসায় যদি এখন এই মুহূর্তে কেউ ট্রাম্পের আমলে আসতে চান, এই সময়টিতে একটু অস্থির সময় চলছে, এখন কি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে না রিফিউজ হচ্ছে বেশি, নাকি সেই জায়গাটিতে কোনো প্রভাব ফেলেনি?
এখন পর্যন্ত আমরা এরকম কোনো নিউজ পাই নাই বা ফ্যাক্ট আমাদের কাছে জানা নেই কেউ রিফিউজ হয়েছে কিনা। বাট আমার মনে হয় এখন এটা স্বভাবতই চলছে, কারণ আসার পরে যে রেস্ট্রিকশন করে করা করা হচ্ছে এখন, কেউ আপনার ছয় মাসের যদি ভিজিট ভিসার মেয়াদ থাকে, আনলফুলি কেউ থাকতে পারবে না, এবং যাদের রেজিস্ট্রেশন করা হয় নাই, ফিঙ্গারপ্রিন্টেড হয় নাই ভিসার সময়, তাদের অবশ্যই অবশ্যই ফিঙ্গারপ্রিন্টেড করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে। সো এর জন্য আমার মনে হয় এগুলো যদি রেস্ট্রিক্টেড হয় তো ভিসাটা হয়তো বা maybe they can use it, আমার আমার মনে হয় একটু ইজি করবে, এটা আমার ধারণা আর কি ফিউচারে।
আরেকটি বিষয় জেনে নিতে চাই, যাদের স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আবেদন করে রেখেছেন তাদের ক্ষেত্রে কি কোনো প্রভাব ফেলছে?
স্টুডেন্ট ভিসা যারা অ্যাপয়েন্টমেন্ট করা আছে তাদের ভিসা হচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আমাদের জানা মতে। তো এখনো পর্যন্ত আমরা নেগেটিভ কোনো ইয়ে পাইনি, ইনফরমেশন পাইনি।
মানে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে,
স্টুডেন্ট ভিসার জন্য। এক্স্যাক্টলি।
আমরা একটা ছোট্ট বিরতি নেই, বিরতির পর আরো সাম্প্রতিক বিষয়, বিভিন্ন ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। নিচে ছোট্ট বিরতি।